দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে সারা দেশের স্কুলে কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। অনেক প্রাথমিক বিদ্যালয়েই বন্ধ আছে পাঠদান। হামলার দায়ে প্রাথমিক ও গণশিক্ষা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান শিক্ষক নেতারা। বার্ষিক পরীক্ষা বর্জনেরও হুমকি দিয়েছেন তারা।
দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে আন্দোলন করছেন তারা। অপর দুটি দাবি হল শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। এসব বিষয়ে বহুবার আলোচনা হলেও সমাধান হয়নি জানিয়ে শিক্ষকরা বলছেন, এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে।
স্নাতক দ্বিতীয় বিভাগ সারা বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে যেখানে সমযোগ্যতায় দশম গ্রেড, আমরা সেই দশম গ্রেড চাচ্ছি।
সরকারকে, প্রশাসনকে জানিয়েছি, আমরা বহুবার এসেছি, কিন্তু আমাদের কোনো দাবি, আমাদের টেবিল টক হয়েছে, অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু বাস্তবায়ন হয়নি।
নিজে সন্তুষ্ট থাকি, তাহলে আমার শ্রেণী পাঠদানের ক্ষেত্রে আমি আমার শিক্ষার্থীদেরকে জাতি গড়ার হিসেবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
এটা আর আমাদের দাবি আমরা মনে করি যৌক্তিক, কারণ নার্স যারা, তারা যদি দশম গ্রেড পায়, দ্বিতীয় শ্রেণীর মর্যাদা যদি লাভ করেন, তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব?
শিক্ষক নেতাদের দাবি, তাদের আন্দোলন যৌক্তিক। শনিবারের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ কেন হামলা চালালো সে প্রশ্ন তুলেছেন শিক্ষকরা। তবে কিছুদিন আগে ১১তম গ্রেডের দাবিতে আন্দোলন করলেও এখন কেন দশম গ্রেড চাওয়া হচ্ছে, এই প্রশ্নের যৌক্তিক উত্তর দিতে পারেননি তারা।
বিভিন্নভাবে আমরা অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় বঞ্চিত এবং সেই বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার জন্যেই আমরা এই আন্দোলন কর্মসূচিতে এসেছি। আমরা যে আন্দোলন করছি এটা কখনো সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়। আমরা এই আন্দোলনটা করছি শান্তিপূর্ণ কর্মসূচি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য বলছে, দেশে ৬৫,৫৬৭টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষক ৩,৮৪,০০০ আর শিক্ষার্থী ১ কোটির মতো। আর ৩ সপ্তাহ পরেই তাদের বার্ষিক পরীক্ষা হওয়ার কথা রয়েছে। Al Amin Hossain, Independent News, Dhaka.